আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাচ্ছি কোমিল্লা দেবিদ্বারের একটি গ্রামের ধানের ক্ষেত। এটি ভোরবেলা ডিসেম্বর মাসে কুয়াশা দেখতে পাচ্ছেন। শিশির ভেজা ধানের কলিতে আমি আপনাদেরকে শিশিরটা দেখাচ্ছি, যেটাকে আমরা বলি যেমন শীতের সময় বিভিন্ন ঘাস ঘাসে হালকা হালকা পানি লেগে থাকে, যেটা মানুষের স্পর্শ করলে খুব ভাল লাগে। বিশেষ করে গ্রাম্য দেশে যখন আপনারা যাবেন তখন দেখতে পাওয়া তখন এই এই ফিলিংসটা বুঝতে পারবেন। আসলে যারা আমরা শহরে থাকি, শিশির ভেজা ধানের কলি এগুলো আসলে আমরা বুঝি না। আপনাদেরকে সেই জিনিসটাই দেখানোর চেষ্টা করতেছি। এখন বাজে ফজরের পর পর আমি বের হয়েছিলাম, মোটামুটি হালকা কুয়াশা ছিল। তো হালকা কুয়াশায় যে শিশির ভেজা যে দূর্বাগুলো রয়েছে বা ঘাসগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সেগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাস, ঘাসের উপরে ফোঁটা ফোঁটা পানি, এটা হচ্ছে শিশির, যেটা কিনা কুয়াশা থেকে কুয়াশা পরে হয়েছে। আমরা অনেক সময় বলি শিশির ভেজা দূর্বা, শিশির ভেজা। দেখতে পাচ্ছেন হালকা হালকা ফোঁটা ফোঁটা পানি ইয়া, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ঘাসের মধ্যে রয়েছে শিশির। দেখাচ্ছে আপনাদের শিশিরগুলো। এই যে এগুলো যখন চলে লাগে, পায়ে লাগে, খুব ভাল লাগে। আসলে যারা শহরে বা টাউনে থাকে তারা এগুলা ফিলিংস বুঝতে পারে না। যারা ঢাকার বাইরে বা গ্রামে যাবেন তখন দেখতে পাবেন এগুলো শিশির ভেজা দুর্বা। এটি আমি যে জায়গা থেকে দেখাচ্ছি সেটি হচ্ছে কোমিল্লা দেবদ্বারের একটি বিনয়গড় বা গ্রামের নাম। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি মুন্সি হৃদয়। আসসালামু আলাইকুম।